বাহ,
একটা আছে 100 গ্রাম রূপে। আমার একটা চিকেন কিনি 2 কেজি সাইজ মুরগি 8 পিস, 8 থেকে 9 পিস করি। আমি আমার এই জায়গায় খাওয়ার মান না ভালো আমি টাকা নিই, আমার খাওয়ার মান ভালো পরে আমি টাকা নিই।
8 থেকে 9।
আমি অল্পতে সেরা। দেখা গেছে ডিম দেয়া, দেখা গেছে যে এটা হলো আমার 60 টাকা প্যাকেজ, এটা হলো আমার 60 টাকা প্যাকেজ, 60 টাকা প্যাকেজ।
এটা কত? এইটা মাত্র 60 টাকার প্যাকেজ না? বাহ,
আমার অল্পতে এই জায়গায় একজনের খুব লাঞ্চ, যে আর নিচের এটা শখ। এই সবজিতে অনেক মানুষের ধরেন এখন ঝুরঝুরে করে ফাঁকাইতে হবে না, সবজিটা ফাঁকাইতে গেলে লেডা বানায় লাগে, কিন্তু আমি তো পুরো আলাদা, একদম পুরা জর্জর করা।
বুঝতে পারছি। বাহ,
এটা একটা সামাজিক খাবার, সবাই এটা পছন্দ করে। এই যে এটা হলো আমার 100 টাকা প্যাকেজ, এটা 100 টাকা,
এটা 100 টাকা। দর্শক দেখেন, এটা 100 টাকা। আগের যেটা ছিল সেটা হচ্ছে অনলি 60 টাকা, আর এটা হচ্ছে 100 টাকা।
60 টাকা, এটা 100 টাকা প্যাকেজ।
দেখেন আপনারা সবজি পাচ্ছেন, চিকেন পাচ্ছেন আর রাইস পাচ্ছেন।
আপনার সবজি হলো আনলিমিটেড। হ্যাঁ, কি চিকেন?
অসাধারণ, অসাধারণ।
আমার শুধু চিকেন হলো 60 টাকা পিস, 60 টাকা।
60 টাকা পিস না? আসসালামু আলাইকুম দর্শক, বিখ্যাত একটা খাবারের দোকানের সাথে আমি আপনাদেরকে পরিচয় করে দিব এবং খাবারগুলোর সাথে আমি আপনাদেরকে পরিচয় করে দিব। তো চলুন দেখা যাক আজকে এখানে কি কি খাবার আছে। বাহ, বেশ মজার মজার সব খাবার দেখতে পাচ্ছি এখানে। এটা হচ্ছে নুডলস, হ্যাঁ নুডলস, বাহ, এটা নুডলস দেখতে পাচ্ছি। এটা হচ্ছে চাইনিজ ভেজিটেবল, এটা হচ্ছে চাইনিজ ভেজিটেবল। এটা ফ্রাইড রাইস, ফ্রাইড রাইসের সাথে দেখতে পাচ্ছি ডিম, বাহ এক্সিলেন্ট। আর ওদিকে দেখতে পাচ্ছি সমোচা, পেঁয়াজু, তারপরে হচ্ছে এটা জিলাপি, চিকেন ফ্রাই। এখন চলে আসছি, দেখেন সেই বিখ্যাত বিখ্যাত খাবারগুলো দেখেন, একদম লোভনীয় সব খাবার দেখতে পাচ্ছেন। ওয়াও, জাস্ট অসাধারণ কালারগুলো দেখেন, একদম ইয়েমি কালার, ওয়াও। রাইসগুলো দেখেন একদম গরম ধোঁয়া ওঠা, ও অসাধারণ সব খাবার। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
ইনশাল্লাহ আমরা তো ভালো আছি।
আচ্ছা আচ্ছা, ভাইয়া আপনার নামটা বলবেন?
জি, আমার নাম মোহাম্মদ মিজান।
মোহাম্মদ মিজান ভাই না?
জি
আচ্ছা আচ্ছা, মোহাম্মদ মিজান ভাই, আপনার এখানে যে খাবারগুলো আমি দেখতে পাচ্ছি, হ্যাঁ বেশ লোভনীয় এবং মানে এক কথায় চোখে লাগার মতো সব খাবারগুলো আর কি।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভাইয়া আপনি এখানে কতদিন থেকে বিজনেস করতেছেন?
আমি এই যে বেশি মানে 2 বছর হয়েছে, 2 বছর রানিং চলতেছে।
2 বছর হয়েছে না? আচ্ছা আচ্ছা, এর আগে কি করতেন ভাইয়া?
এর আগে আমি চাকরি করছিলাম
চাকরি করতেন না? তো হঠাৎ চাকরি বাদ দিয়ে স্ট্রিট ফুডের বিজনেস?
ফুডের বিজনেস। আমরা এলাম 5 ভাই, এই হিসাব করলাম যে যদি 5 ভাই এক জায়গায় চাকরি করলে, চাকরি করতেছি মোটামুটি কাম টাম শিখলাম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ,
আমরা 2 ভাই এলাম মেইন, তো 2 ভাই মেইন আর 3 ভাই আনলাম, মোট 5 ভাই হিসাব করলাম কি 5 ভাই একটা ব্যবসা দিয়ে বইতে পারি।
হুম হুম
তো ছোটোখাটো একটা দোকান দিয়ে বইলাম, বহরে ইনশাল্লাহ আজকে 5 ভাই মোটামুটি ভালো জায়গায় আছি, আমরা তো ভালো ফর্মে আছি, ভালো খাবার পাকাইতেছি।
হুম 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 হুম
ভালো দেখি আজকে আমি এরপর যাইতে পারছি না, এইবার যাইতে পারতাম না।
আচ্ছা আচ্ছা, বাহ, গ্রেট, খুব সুন্দর বলেছেন। আচ্ছা ভাইয়া, আপনার এখানে কয়টা থেকে কয়টা পর্যন্ত আপনার এটা খোলা থাকে খাবারের দোকান?
আমার এই জায়গায় এই রাইস চিকেন আপনার 11টাতে শুরু, 11টাতে আমার 4:30 5টার ভিতরে শেষ হয়ে জায়গা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনার আইটেম কি কি থাকে ভাইয়া?
আর আমার সকাল আইটেমটা হলো সিঙ্গারা, সমোসা, লুডুস, সিঙ্গারা, সমোসা, লুডুস, জিলাপি, ভেজিটেবল বান, ভেজিটেবল রোল। আমার হলো সকালের আইটেম। আর 11টা পর তো শুরু হয় আমার রাইস চিকেন, সবজি ডিম। আমার সবজি ডিম, আমার হইলো চিকেন দিয়ে হইলো, আমার চিকেন দিয়ে চিকেন রাইস সবজি 100 টাকা, ডিম রাইস সবজি 60 টাকা।
ফ্রাইড চিকেন, সবজি ডিম, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
আর যদি ফুল প্যাকেজ খাইতে চান আপনি 120 টাকা। ফুল প্যাকেজ থাকবে একটা চিকেন রাইস সবজি ডিম, এটা হলো 120 টাকা।
আচ্ছা, হুম হুম, ওকে,
আর যদি আর চিকেন রাইস সবজি এটা হলো 100 টাকা।
100 টাকা,
আর ডিম রাইস সবজি 60 টাকা। আর শুধু সবজি দিয়ে খাইলে 50 টাকা।
50 টাকা না?
50 টাকা। আমার অল্প অল্প কিছু থেকে লাঞ্চ হয়ে টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, মাশাআল্লাহ।
কম দামি খাবার ভালো। আপনি যদি এটা একটা রাইস চিকেন একটা রেস্টুরেন্টে খাইতে যান তাহলে আপনার বিল হবে আপনার 300 থেকে 400 টাকা।
আচ্ছা, হ্যাঁ,
আর আমার এই জায়গায় পাইতেছেন 100 টাকা। 100 টাকা যে মূলত ধরেন আমার চিকেনের সাইজ দেখেন, একটা আছে 100 গ্রাম রূপে।
বাহ, হুম,
আমার একটা চিকেন কিনি 2 কেজি সাইজ মুরগি 8 পিস, 8 থেকে 9 পিস করি। আমি নিজে কিনি, আমি নিজে যাওয়া, নিজে ওই জায়গায় খাড়ায় জবা দিই, নিজে আবার আইনা পিস করে নিজে ধুয়া পরে নিজে এই জায়গায় সব এই জায়গায় করি।
8 থেকে 9 পিস, হ্যাঁ,
আমার পিসের পাঁচ আমি সামনে বিক্রি করি, সব চোখের সামনে। ভালো হলেও চোখের সামনে, খারাপ হলেও সব চোখের সামনে, কোনো লুকোচুরি নেই জায়গায়। আমার এই জায়গায় খাওয়ার আপনি ইনশাল্লাহ সব হালাল।
আচ্ছা আচ্ছা,
আমি যদি হারাম খাবাই দেখা গেছে এই দাবিটা আমি দিব, যে খাবে সে দিব না, এটা দাবি সম্পূর্ণ আমার দিতে হইব।
হুম হুম, রাইট।
সে তো নিজ টেনশনে খাইতে আছে, আমি বিক্রি করতে আছি। আর ইনশাল্লাহ আমার এই জায়গায় খাওয়ার মান ভালো। আমার এই জায়গায় খাওয়ার মান না ভালো আমি টাকা নিই না, আমার খাওয়ার মান ভালো পরে আমি টাকা নিই। আর আমি এই জায়গায় আল্লাহ তো অল্পতে আমি জনপ্রিয় হয়েছি, মানুষের ভালো খাবার দিয়া দেখা গেছে আমার খাওয়ানটা অনেক ভালো, সেই জন্য আমি অল্পতে এই মতিঝিলের ভিতরে আমি অল্পতে সেরা। দেখা গেছে ডিম দেয়া, দেখা গেছে যে এটা হলো আমার 60 টাকা প্যাকেজ, এটা হলো আমার 60 টাকা প্যাকেজ, 60 টাকা প্যাকেজ।
এটা কত? এইটা মাত্র 60 টাকার প্যাকেজ না? বাহ,
আমার অল্পতে এই জায়গায় একজনের খুব লাঞ্চ, যে আর নিচের এটা শখ, আপনার সবাই খাইতে পারবে, যার কাছে টাকা নাই কম আছে আমি তারও খাওয়াই দিই
ওকে, বাহ, চমৎকার চমৎকার। আচ্ছা ভাইয়া, আপনি বলবেন এখানে আপনার বেচা কেনা কেমন হয়?
ইনশাল্লাহ। অনেক ভালো, আমি ভালো করতে দিতে যে টিকে আছি, না থাকতে পারতাম না।
অনেক ভালো হয় না? না না, তা তো অবশ্যই।
ইনশাল্লাহ ভালো খাবার দিই সবাই। এই জায়গায় আমি ইনশাল্লাহ মোটামুটি ভালো আছি। এই জায়গায় আমি আমার বেশিরভাগ হলো পার্সেল, পার্সেল আর হলো অফিসে যা বেশি, আমার বেশিরভাগ লোক অফিসের লোক খায় এটা বেশি।
পার্সেল যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হলো একটা সামাজিক খাবার ভালো।
হ্যাঁ,
দেখা গেছে আপনারা এই যে আমার এটা অনেক আইটেমের সবজি আছে, এই সবজিতে অনেক মানুষের ধরেন এখন ঝুরঝুরে করে ফাঁকাইতে হবে না, সবজিটা ফাঁকাইতে গেলে লেডা বানায় লাগবে, কিন্তু আমি তো পুরো আলাদা একদম পুরা জর্জর করা।
বুঝতে পারছি। বাহ,
এটা একটা সামাজিক খাবার, সবাই এটা পছন্দ করে। এটা ভালো খাবার দেখে ইনশাল্লাহ আজকে জনপ্রিয় এই জায়গায় ভালো দিতে আসি।
এই যে এটা হলো আমার 100 টাকা প্যাকেজ, এটা 100 টাকা,
এটা 100 টাকা। দর্শক দেখেন এটা 100 টাকা, আগের যেটা ছিল সেটা হচ্ছে অনলি 60 টাকা, আর এটা হচ্ছে 100 টাকা।
60 টাকা, এটা 100 টাকা প্যাকেজ।
দেখেন আপনারা সবজি পাচ্ছেন, আর চিকেন পাচ্ছেন, আর রাইস পাচ্ছেন।
আপনার সবজি হলো আনলিমিটেড। হ্যাঁ, কি চিকেন?
অসাধারণ, অসাধারণ।
আমার শুধু চিকেন হলো 60 টাকা পিস, 60 টাকা পিস।
60 টাকা পিস না? আচ্ছা আচ্ছা, রাইস দিয়ে খাইলে 100 টাকা।
আর রাইস দেখাইলে 100 টাকা পিস।
বাহ, অসাধারণ। এটা কত টাকার? 100 টাকা।
এইটা হলো 100 টাকার, এই যে এটা 100 টাকার প্যাকেজ।
এটা 100 টাকা।
এই আপনার 100 টাকা যে
হ্যাঁ দর্শক দেখেন এটা 100 টাকা। বাহ, অসাধারণ, অসাধারণ।
রান্নার উপরটা দিছি, ভালো পিস
দর্শক দেখেন খুব লোভনীয় এবং আকর্ষণীয় কিন্তু খাবারগুলো, এক কথায় মুখে কিন্তু জিভে জল আনবে এটা খাবার।
না।
দেখেন একদম গরম ধোঁয়া ওঠা খাবার, দেখেন ওয়াও, অসাধারণ।
আমার এই জায়গায় সব লাইভ খাবার
রাইট, ওয়াও,
দেখা গেছে 5 বা 4 করে যে টাকাটা পাই আমি এতে একটু বেনিফিট বেশি পাই।
বাহ, চমৎকার চমৎকার।
এটুকু
প্রতিদিন ইনভেস্ট কত হয় প্রতিদিনের?
আমার প্রতিদিন এই জায়গায় ধরেন ইনভেস্ট কত, ধরেন আমার সবকিছু সেলে কত 20 থেকে 30 থেকে 40,
আচ্ছা, সর্বোচ্চ 40,000 টাকা ইনভেস্ট।
40 টাকা,
আচ্ছা, 40,000 টাকা ইনভেস্টে আপনার প্রায় 60,000 টাকা সেল তো মিনিমাম আশা করা উচিত নাকি?
60,000 আসে অথবা 55, 50।
আচ্ছা, এক কথায় সব খরচ বাদ দিয়ে আলহামদুলিল্লাহ একটা অ্যামাউন্ট, ভালো একটা অ্যামাউন্ট থাকে, তাই না?
আমগো 5 ভাই ভালো একটা অ্যামাউন্ট থাকে, দেখা গেছে যেটা চাকরি করে পাইতাম এর চেয়ে ভালো একটা অ্যামাউন্ট থাকে।
বাহ, চমৎকার। তার মানে আমরা ধরে নিতে পারি দর্শক এখানে এই ভাইজানের এখানে প্রায় লক্ষ টাকার উপরে ইনকাম হয় প্রতি মাসে আলহামদুলিল্লাহ। বেশ চমৎকার। এবং দেখেন খাবারগুলো দেখেন একদম রুচিসম্মত কিন্তু খাবার।
কি খাবেন?
এই যে দেখেন ভেজিটেবলটা দেখেন জাস্ট অসাধারণ। এই যে নুডলস না এটা?
এটা লুডুস, এটা হলো 30 টাকা প্যাকেট, মাত্র কম 30।
হ্যাঁ, নুডলসটা দেখেন, নুডলসটা কত করে? এটা মাত্র 30 টাকা না? অসাধারণ। আর এখানে কিন্তু সকলের যে খাবারগুলো খেয়ে থাকেন এটা কিন্তু সব বেশিরভাগই কিন্তু অফিস পাড়া, অফিসের লোকজন কিন্তু এখানে এসে কিন্তু খাবারগুলো খেয়ে থাকেন। দেখেন খাবারের কালারগুলো দেখেন জাস্ট অসাধারণ, অস্থির একটা কালার দেখেন, ওয়াও, একদম লোভনীয় একটা কালার দর্শক দেখতে পাচ্ছেন। আর ডিমগুলো দেখেন জাস্ট অসাধারণ একটা কিন্তু ফ্লেভার পাচ্ছি কিন্তু আমি এখানে, এবং চমৎকার একটা স্মেল কিন্তু আমি পাচ্ছি। জাস্ট ডিমের কালারগুলো দেখেন খুব সুন্দর এবং আকর্ষণীয় দেখতে, জাস্ট অসাধারণ।
এই মতিঝিলের ভিতরে বর্তমানে আমাদের ভালো ফর্মে আছি, আমাদের ভালো খাবার দিতেছি, সেই জন্য।
আপনি প্রথম, বাহ আলহামদুলিল্লাহ। দর্শক আমরা জানি ভাইজান কিন্তু আপনার এই পুরা মতিঝিল এলাকার মধ্যে কিন্তু বেশ জাঁকজমকপূর্ণ বিজনেস করে থাকেন এখানে স্ট্রিট ফুডের। আর ভাইজান আপনার দোকানের লোকেশনটা একটু বলে দেন তো।
লোকেশন হলো দৈনিক বাংলার মোড়, নাম আনা সিনজির অপর সাইডে আইএফসি ব্যাংকের নিচে, দোকানের নাম হলো লাইফ ফুড।
দোকানের নাম হচ্ছে লাইফ ফুড না?
জি,
দর্শক দেখেন এখানে এই যে লাইফ ফুড এবং কি কি খাবার আছে, টোটাল 13টা আইটেমের খাবার আছে এবং পাশে কিন্তু আপনার এই যে এখানে দিয়ে দেওয়া হয়েছে আপনার প্রত্যেকটা খাবারের কিন্তু আপনার প্রাইসে কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। দেখেন অসাধারণ। জিলাপি কত করে? 10 টাকা।
আর জিলাপি 10 টাকা পিস, 20 টাকা পিস।
জিলাপি 10 টাকা। এই বোনটা? বোনটা 20 টাকা পিস না? বাহ, দর্শক দেখেন এখানে কিন্তু অসাধারণ। আর পিছনে খাবার কিন্তু পাক হচ্ছে গরম গরম। আর এখানে সব আপনার ভাইরা খাবার খাচ্ছেন, জাস্ট অসাধারণ এক কথায়।
কথায় অসাধারণ। আর এই যে পিছনে এখানে গরম গরম সব পাক হচ্ছে, এটাতে কি পাক হচ্ছে ভাইয়া?
এটা হলো সবজি, চাইনিজ সবজি।
সবজি না? বাহ, অসাধারণ। দর্শক এখানে মেক করতেছে সবজি, দেখেন। দর্শক এখানে এক ভাইয়ের সাথে একটু কথা বলবো। ইনি খাবার খাচ্ছেন, ফ্রাইড রাইস নিয়েছেন, ভেজিটেবল নিয়েছেন আর চিকেন নিয়েছেন। জাস্ট খাবারের টেস্টটা এবং গুণগত মান সম্পর্কে জানবো। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
ভালো আছেন না? আচ্ছা ভাই, এখানে কি খাবার নিয়েছেন আপনি?
রাইস আর চিকেন।
চিকেন। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি খুব সুন্দর। এটা খাবারের কোয়ালিটি কেমন ভাইয়া, টেস্ট কেমন?
টেস্টটা খুব ভালো।
টেস্টটা খুব ভালো না? ও কালারটা দেখেন দর্শক, জাস্ট অস্থির একটা কালার। এটা কত টাকা? 100 টাকা নিয়েছেন না?
100 টাকা প্লেট।
100 টাকা প্লেট না? আপনি কি রেগুলার খান এখানে?
হ্যাঁ, রেগুলার খাই।
রেগুলার খান না? আচ্ছা আচ্ছা, বাহ চমৎকার। তেমন কোনো সমস্যা হয় না তো খাবারের, তাই না?
না না।
দর্শক দেখেন খাবারের কালারটা দেখেন, জাস্ট একদম অস্থির একটা কালার, ওয়াও। ও দর্শক দেখেন এখানে কিন্তু এখন বাজে হচ্ছে আপনার সকাল আপনার 11:30। এখন থেকে আপনার লাঞ্চ টাইম পর্যন্ত এখানে দাঁড়ানোর কোনো কিন্তু জায়গা পাওয়া যায় না। কারণটা হচ্ছে লাঞ্চ টাইমে সব থেকে বেশি ভিড় হয়ে থাকে এখানে, পর্যাপ্ত পরিমাণ ভিড় হয়ে থাকে। জাস্ট অসাধারণ দর্শক এক কথায়। তো দর্শক আজকে এ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো খাবারের সন্ধানে। আল্লাহ হাফেজ।